তো রেসিপি পুরোটাই দেখতে থাকো, স্কিপ করবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, আর বেশি বেশি করে লাইক করবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দই পটল। তো doi potol সাধারণত দুই ধরনের হয়, একটা পেঁয়াজ রসুন দিয়ে আর একটা সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া। তো আজ আমি তোমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতন করে নিরামিষ দই পটল শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। পটলটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। দেখো মাঝখানে একটু একটু করে ছাড়িয়েছি, একটু করে খোসা রেখেছি। আর এভাবে সব পটলগুলো ছাড়িয়েছি আর দু সাইডে অল্প অল্প করে কেটে নিয়েছি। এর মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকবে তাই জন্য একটু একটু করে দু সাইডে কেটেছি। প্রত্যেকটা পটল এইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট বানাবো। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ আদা বেটে নিয়েছি আর 2 চামচ জিরে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না হবে তাই পেস্টটা বানিয়ে নিচ্ছি। তেলের মধ্যে কোনো মশলা দেব না, ভালো করে বানিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো এখানে মাইক বাজছে, আমাদের গ্রামের পুজো বসে গেছে। তোমরা একটু প্লিজ ভিডিওটা অ্যাডজাস্ট করে দেখে নেবে, আমার অনুরোধ রইল। আর একটু মশলাতে আমি জল দেব। আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আর একটু জল দিয়ে আমি পাতলা করে নেব। খুব সুন্দর পেস্টটা হয়ে গেছে। পেস্টটা একদম রেডি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম করে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো আমি ভালো করে কষে নেব। সব পটলগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নুনটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেব হলুদ। এর আগে আমি তোমাদের সঙ্গে বন্ধুরা আমিষ আলু দিয়ে doi potol শেয়ার করেছিলাম, তোমরা আমার লিঙ্কে গিয়ে দেখতে পারো ভিডিওটা। এবারে একদম নিরামিষ doi potol শেয়ার করছি তোমাদের সঙ্গে, একদম আলু দিইনি। তো পটলটা আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। পটলগুলো আমি একে একে নামিয়ে নিচ্ছি আর দেখতেও খুব সুন্দর লাগছে। কড়াটা আমি হালকা করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে তেল ছিল, তার মধ্যে আর একটু তেল আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা গোটা, আর দিয়ে দেব হাফ চামচ জিরে, সাদা গোটা জিরে। জিরে আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো।
তো টমেটোটার সঙ্গে আরেকটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। পুরো মশলাটা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেব। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব ফেটে রাখা টক দই। আমি এখানে 100 গ্রাম দই নিয়েছি আর দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে দইয়ের যে একটা গন্ধ ভাব থাকে সে গন্ধটা থাকবেই না। দেখো খুব সুন্দর কালার চলে এসেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন পুরো দেখতে লাগছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবার ভালো করে মশলার সঙ্গে পটলকে একদম কষিয়ে নেব। দেখতেও খুব সুন্দর লাগছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তোমাদের আগেই বলেছিলাম একদম নিরামিষ আর একদম অনুষ্ঠান বাড়ির মতন তোমাদের শেয়ার করব। দেখো একদম অনুষ্ঠান বাড়ির মতন doi potol হয়েছে। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে দই পটলটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতন। জলটা আমি অল্প করেই দিচ্ছি, বেশি জল দেব না, পটলটা খুব সুন্দর কষানো আছে। দেখো একদম অল্প করেই জল দিলাম আজ। একটু দম দিয়ে দু থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। আজকের নিরামিষ doi potol একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলে যাবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো টাটা।